সালাম আলাইকুম। আহ, আহ, আমি সাধারণ মানুষের একটা কাছে বলতে চাই যে ছোটবেলায় দেখতাম যে শেখ হাসিনা খুব ভালো, এবং ছোটবেলা আমিও আওয়ামী লীগ করতাম, শেখ মুজিবের ছবি নিয়ে ঘুরতাম, তারপর শেখ হাসিনার খুব ভালো লাগতো। আমরা ছোট থেকেই দেখছি ক্ষমতায়, আমার যখন বুদ্ধি হয় জ্ঞান হয় তখন থেকে দেখছি যে আওয়ামী লীগ ক্ষমতায়, শেখ হাসিনা ক্ষমতায়। শেখ হাসিনা খুব ভালো ছিল এক সময়, আমরা দুই হাজার দশ সালে বারো সালের দিকে শেখ হাসিনা খুব ভালো ছিল, এবং শেখ মুজিবেরও, শেখ মুজিব তো মারাই গেছে, মানে শেখ মুজিবের তো খারাপ ছিল না, কিন্তু তারপরে বুঝি না যে শেখ হাসিনা পরে কেন খারাপ হয়ে গেল। এবং আমরা যদি লক্ষ্য করলাম যে কারণ যেরকম ইলিয়াস আলী যে খুন খুন হয়েছে এটা সত্য, এটা শেখ হাসিনার নির্দেশে, ইলিয়াস আলী গুম হয়েছে এটা শেখ হাসিনার নির্দেশে। এবং ওই যে আরেকজন আছে যে যারা এই যে ছুরি দিয়া মারলো শেখ হাসিনা, আমার ঠিক নামটা মনে হচ্ছে না, যে বদরুল হুদা, এটা উনিই মারছে। কিন্তু তারপরে উনি
আচ্ছা, আপনারা আগের থেকে ভালো আছেন না খারাপ?
এখন বর্তমানে খারাপই আছি কেন, কিন্তু শেখ হাসিনা তো অনেক উন্নয়ন করছে ঠিকই, কিন্তু সে মানুষ খুন করলো কেন এটা বুঝতেছি না। সে কিন্তু মানুষ খুন করছে এটা সত্য, কারণ সে যদি রাজাকার না বলতো এবং যদি বলতো যে ওই দাবিটা মাইনে নিত, আর যদি এই ছাত্রগুলো না মারতো, শেখ হাসিনা আজও থাকতো। শেখ হাসিনার এই ভুলের কারণেই আর এই বাড়াবাড়ির কারণে আজকে শেখ হাসিনার পতন হয়েছে। এবং একটা জিনিস আমরা খেয়াল করলাম, শেখ হাসিনার ক্ষমতা থাকার আল্লাহ চাইছিল যে শেখ হাসিনা চলে যায়, কারণ ক্ষমতা যাওয়ার আগ বছর থেকে পাঁচ বছর ধরে দেখতে শেখ হাসিনা খালি আবল তাবল করতেছে, আবল তাবল করছে। শেখ হাসিনা কখন কি করছে সে নিজেই জানে না। এটা মিলাই দেখছি, এই যে মিষ্টি কুমড়া দেয়া বার্গার খাইতে, পেঁয়াজ ছাড়া তরকারি রান্না যায়, হ্যাঁ, ইউনুসের পদার্থ ছাড়া সুবামু আবার উঠামু, তারপরে স্মার্ট বাংলাদেশ, নানান কথা, এই মোবাইল আওয়ামী লীগ দিচ্ছে, এই কথাগুলো তার ভুল হয়েছে। এবং এই যে রাজাকার কইয়া সবার যে খেপাই দিল, চেতাই দিল, এইগুলো তার ভুল। সে এই আবল তাবল সিদ্ধান্তর কারণেই।
আচ্ছা, আগে কি আগে ভালো ছিলেন না এখন ভালো?
এখন ভালো নাই, কারণ আমরা শেখ হাসিনা পতনের পরে একবার খুশি হয়েছিলাম যে যে এই বিভিন্ন কথা কথা মিথ্যা কথা কয়, মানুষের গুলি করে মারছে, অন্যায় করছে, সে চলে যাওয়াই ভালো। কিন্তু আমরা ভাবছিলাম যে অন্য কোনো সরকার তা আসবে, কিন্তু ইউনূসকে যে ক্ষমতায় বসাবে এটা আমরা জানতাম না। এই ছাত্রদের পণ্ডিতের কারণে, এই মাপদুরির কারণে আজকে ইউনূস সাহেবরা বসাইছি। তবে ভাবছিলাম যে ইউনূস সাহেব কিছু একটা করবে, কিন্তু এরকম করে যে করবে এটা ভাবি নাই। আমরা ভাবছিলাম যে শেখ হাসিনার অনেক আমরা বলছি যে আপনি দাম কমান, দাম কমান, জিনিসের দাম কত কমাই নাই, কিন্তু ইউনূস আসার পর হয়তো দাম একটু কমবে, কিন্তু না, দাম আমরা কমে নাই। যেরকম যে আমার আগে রিকশাওয়ালা কাকাই কইলো, ওনার কথাটা সত্য, আগে ভালো ছিলাম, কারণ আগে জিনিস খাইতে পারতাম, আওয়ামী লীগ জায়গায় জায়গায় খাওয়া খাবার দিত, খাদ্য দিত, ঈদের সময় চাউল টাউল দিত, অনেক কিছু পাইতাম, কিন্তু এখন কিন্তু সেটা পাই না। এবং আওয়ামী লীগ একটা বড় দল, সে বড় দল হিসাবে আমরা অনেক কিছু ঈদের সময় চাউল ডাল তেল ওগুলো পাইতাম, শীতের মধ্যে কম্বল টম্বল পাইতাম, খাবার পাইতাম, টাকা পয়সা পাইতাম। তো এবার তো পাইতেছি না। ইউনূস তো কোনো দেখি না, ইউনূস কম্বল দিতেছে, খাবার দিতেছে, সেটা তো দেখি না। তো আওয়ামী লীগের লোকজন দিচ্ছে জায়গায় জায়গায়, আমরা ঈদের সময় রোজা ঈদে ভালো টাকা পাইতাম, চাউল টাউল জায়গায় জায়গায় ওবায়দুল কাদের দিত। তো এই যে এখন যেগুলো পাই না, আমাদের তো সাধারণ হিসাবে লস হয়ে গেল, ক্ষতি হয়ে গেল। এই জন্য বলি যে আমার তো ইনকাম কমে গেল, দুই একটা টাকা পাইতাম, আওয়ামী লীগ নেতা পাতা চাইল চীনা পরিচিত আমার আছে, চাইলে পাইতাম, এখন তো কারো দেখি না, সব তো পলে গেছে গা, এখন কার কাছে পাবো?
নির্বাচন হলে কাকে ক্ষমতায় দেখতে?
ব্যক্তিগত হিসেবে আমার লস হয়ে গেছে আওয়ামী লীগ যাওয়াতে।
এখন ওটু কই যে বিএনপির নামে যা শুনছি যে টাকা পয়সা তুলতেছে, এটা সত্য। ওই টাকা পয়সা গুলিস্তান থেকে তুলে, কারওয়ান বাজার থেকে তুলে, না দিলে তরকারি মরকারি খাঁচা হালাই দেয়। এবং গুলিস্তান মাজার সামনে যে হকাররা দোকানপাট করে সেখানে টাকা পয়সা চায়, না দিলে কাপড় চোপড় হালাই দেয়। বিএনপিরও আমি এখন চাই না, ইউনূসরাও চাই না। আমি ভাবছি যে আগামীতে যদি শেখ হাসিনারও চাই না, শেখ হাসিনা তো তা না, অন্য কোনো সরকার যদি আসে তাহলে আমার মনে হয় আমরা যে আশাটা আমাদের আছে, যে টাকারও যে আশাটা আছে সেটা পূরণ হইব। তাই আপনি এই যে কিছুক্ষণ আগে বললেন যে খালেদা জিয়া না শেখ হাসিনা জামাতের আমির, তা আমরা ছোটতে দেখতেছি যে বিএনপি ক্ষমতায় আছে, ক্ষমতা যখন বিএনপি ছিল তখন আমরা দেখি নাই ছোট, তো আওয়ামী লীগকে দেখছি ক্ষমতায়, তখন আমরা বড় হয়েছিলাম। তা বিএনপি ক্ষমতা ছিল ওটা শুনছি, দেখি নাই। তা আওয়ামী লীগ ক্ষমতায় ছিল পনেরো বছর, এটা আবার দেখছি। তো এখন জামাতের কোনোদিন আমরা দেখি নাই এবং ইসলামিক কোনো দল আমরা ক্ষমতায় দেখি নাই। তো সেই হিসাবে একবার দেখতে ইচ্ছা করে যে ইসলামিক দল হিসাবে কি করে এবং তারা কি দেশের ভালো করে কিনা। এই জন্য সাধারণ মানুষ হিসেবে বলতে চাই যে ইসলামিক দল একজন ক্ষমতায় আসুক, আর নাহলে জামাত আসুক, নাহলে ইসলামী আন্দোলন, আর নাহলে হেফাজত ইসলাম, যে কোনো একজন আসুক।